বিকেলের রক্তিম আকাশ, সূর্যের লালচে আভা ধরনীর বুকে ছড়িয়ে পড়েছে। নীল রঙা আকাশের বুকে সাদা মেঘে ঢাকা পড়া আকাশটার রং বদলে রক্তিম হয়ে উঠেছে। একটা সুন্দর ঝলমলে সুন্দর দিনের শেষ বেলা। গোলাকার থালার মতো রক্তিম সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে। এই তো আর কিছু সময় পরেই ধরনীর বুকে অন্ধকার নেমে আসবে। পাখিদের কিচিরমিচির শব্দ ভেসে আসছে দূর থেকে। সন্ধ্যের এক ঝাঁক পাখিরা উড়ে যাচ্ছে তার গন্তব্যে। এই সময়টা ভীষণ শান্তির। প্রকৃতির এই ভীষণ উপভোগ্য বৈচিত্র্যময় আয়োজন মানুষের মনে এক অদ্ভুত মানসিক শান্তি এনে দেয়। পরী নিজের রুমের বেকনিতে দাঁড়িয়ে হতবাক নজরে বাইরে তাকিয়ে আছে। কি হচ্ছে এসব? হঠাৎ করে কি হচ্ছে তার সাথে? এমন উদ্ভব কাহিনীগুলো তার সাথেই কেন ঘটছে? তার সুন্দর দিনের সূচনার শেষে যে এমন অদ্ভুত ঘটনা ঘটবে কে জানে। প্রায় 5 মিনিট পরেই সেখানে হাজির হল খাদিজা বেগম আর জুলেখা বেগম। শিকদার মহল গমগম করছে। নিচ থেকে ভেসে আসছে শোরগোল। উহু, কোনো ঝামেলার নয়। এই শোরগোল শিকদার মহলে মানুষের উপস্থিতি জানান দিচ্ছে। পরী নিজের রুমে কারো উপস্থিতি টের পেয়ে বেকনিতে থেকে রুমে ফিরল। খাদিজা বেগম, জুলেখা বেগম হেসে এগিয়ে এল। তাদের দুজনের হাতে শাড়ি গহনা। পরী হিতাহিত জ্ঞান শূন্য হয়ে ড্যাবড্যাব করে তাকিয়ে রইল। নিচ থেকে জুলেখা বেগমের ডাক পড়তেই জুলেখা বেগম গহনার বক্স পরীর মামির হাতে দিয়ে ব্যস্তকণ্ঠে বলল, আপা মেয়েটাকে তৈরি করুন, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। বলেই নিচে ছুটল। তখনই দরজা ঠেলে তড়িঘড়ি করে রুমে ঢুকল রিপ্তি, আমিরা পরীর মামাতো বোন। দুজনের পরনে মেরুন রঙের জর্জেট থ্রি পিস। রিপ্তি এসেই জড়িয়ে নিল পরীকে। আচ্ছা পরী কি ব্লাঙ্ক হয়ে গেছে? সে কি কিছু বুঝতে পারছে না? পরীর মাথা কাজ করা কি বন্ধ করে দিয়েছে? না হলে সে কথা কেন বলতে পারছে না? পরী অবাককণ্ঠে শুধাল, মামি মা, এসব কি হচ্ছে? খাদিজা বেগম এগিয়ে এসে বিছানায় শাড়ি গহনা রেখে মুচকি হাসল। ছোট দেহের মেয়েটাকে টেনে বিছানায় বসিয়ে বিস্ময় ভরা মুখশ্রীর ফুলো ফুলো গাল দুটো চেপে বলল, আমাদের পরীর রাজপুত্রের সাথে বিয়ে হচ্ছে। পরীর ঘন কালো পাপড়িযুক্ত চোখজোড়া গোলাকার রূপ নিল। রাজপুত্র? হ্যাঁ, এহতিশাম রাজপুত্রের থেকে কোনো অংশে কম নয়, কিন্তু এই রাজপুত্রের পাশে এই শ্যামবর্ণের পরী যে বড় বেমানান। রিপ্তি পরীর পাশে বসে উত্তেজিত কণ্ঠে বলল, পরী আপা, এহতিশাম ভাইয়ার সাথে তুমিও কানাডা চলে যাবে। মেহতাব ভাইয়া বলেছে এহতিশাম ভাই বাংলাদেশ আর সপ্তাহখানেক আছে, তারপর আবার কানাডা ব্যাক করবে। তুমিও কি চলে যাবে? পরী মাথা ভনভন করছে। কিসের বিয়ে? কোথায় যাবে? রিপ্তি পরীকে জড়িয়ে ধরে ধীরকণ্ঠে বলল, তুমি কোথাও যাবে না, তুমি আমাদের সাথেই থাকবে। আমিরা রিপ্তির মাথায় গাঁটটা মেরে ভ্রু কুঁচকে বলল, এই বুদ্ধু ভাইয়া বিয়ে করবে বউ বাংলাদেশ ফালাই রাখার জন্য। পরী বোকা বোকা চাহনিতে ওদের কথা শুনে যাচ্ছে। বিয়ে? সাদা বিলাই। এই এক রাতের মাঝে এত কিছু। দুপুরে পরীকে জানানো হলো আজ তার বিয়ে, তাও এহতিশামের সাথে। ঘরোয়াভাবে তাদের বিয়ের আয়োজন হবে।
পরী যেন আকাশ থেকে পড়ল। উই সাদা বিলাই। হঠাৎ করে এসব কি হচ্ছে? লোকটার মাথা কি ঠিক আছে? এভাবে পাগলামির মানে কি? আর ওই লোকটার সাথে সাথে কি বাড়ির লোকদের ও মাথা খারাপ হয়েছে? পরী দুপুরের পর থেকে এহতিশাম আর মেহতাবের খোঁজ করল, কিন্তু দুজনের কাউকে পেল না। তার যে এহতিশামকে খুব দরকার, এহতিশামের সাথে কথা বলার দরকার। কাল জ্বরের ঘোরে লোকটাকে ঠিক কি কি বলেছে তা পরীর সম্পূর্ণ মনে থাকলেও এটুকু মনে আছে সে লোকটাকে বলেছিল, আপনি আমায় বিয়ে করবেন। আচ্ছা, লোকটা কি পরীর এই একটা কথায় পরীকে বিয়ে করতে চাইছে? লজ্জায় পরীর ইচ্ছে করছে হাওয়ায় মিলিয়ে যেতে, না হলে পরীদের মতো পরীর ও দুটো ডানা হোক, সে উড়ে যাক এসব ছেড়ে। পরীর কথা বাড়ির কেউ শুনল না, কেউ না। পরীর রুমে আয়রা বেগম আসলে পরী মায়ের কাছে গেল, অনেক কথা বলল, তবে আয়রা বেগম আজ মেয়ের উপর রাগলেন না। শুধু মায়াভরা চোখে শ্যামবর্ণ গোলগাল গঠনের মুখশ্রীর দিকে চেয়ে রইল। হুট করে মেয়েকে বুকে জড়িয়ে নিলেন। পরীর কি হলো কে জানে। কতদিন পর মাকে জড়িয়ে ধরল, খুশিতে মন নেচে উঠল। আপাতত সে সব ভুলে গেল। বিয়ে, এহতিশাম, সব সব সব। আয়রা বেগম মেয়ের মাথায় শব্দ করে চুমু আঁকল। পরী পরম আবেশে চোখ বুঝল। চোখের কোণে অশ্রু কণারা ভিড় জমাল। নিস্তেজ হয়ে মায়ের বুকে পড়ে রইল। শান্তি, মায়ের বুকে অদ্ভুত শান্তি। পরীর ইচ্ছে করছে এভাবেই মায়ের বুকে সারাজীবন কেটে যাক, সময় এখানে থমকে যাক। বেশ কিছুক্ষণ পর আয়রা বেগম মেয়েকে ছেড়ে কিছু না বলে রুম থেকে ব্যস্ত পায়ে চলে গেল। আয়রা বেগম সম্ভবত পালাল। নিজের চোখের জল মেয়ের আড়াল করার জন্য এভাবে ছুটে পালানো। মাহদুল শিকদার পরীকে তৈরি করার জন্য তাগাদা করল। আমিরা, রিপ্তি ও খাদিজা বেগমের সাথে সাহায্য করল। ঘড়িতে রাত ৮টা। লিভিং রুমের সোফায় পরীকে ঘোমটা টেনে বসানো হয়েছে। চারপাশে ওদেরকে ঘিরে লোকজনের আনাগোনা। পরীর পরনে খয়েরি রঙের শাড়ি, যার পারে সোনালি রঙের রেশমি সুতার কারুকার্যময় কাজ। শাড়ির আঁচল টেনেই মাথায় ঘোমটা টানা। সোজা কালো লম্বা চুলগুলো খোপা করা। গলায় সোনার সিম্পল হার, চোখে হালকা কাজল, এক স্নিগ্ধ মুখশ্রী, সব মিলিয়ে এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছে। যে সৌন্দর্য সবার চোখে না পড়লেও একজন প্রেমিক পুরুষের ঘুম কেড়ে নেওয়ার মতো। ঘরোয়া অনুষ্ঠান হলেও বেশ লোকের আনাগোনা শিকদার মহলে। ঘরোয়া বললেই কি আর ঘরোয়া হয়? শিকদার বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। পরীর ফুফু সাইদা বেগমও বিয়েতে উপস্থিত। শুধু তার বাড়ির লোকজন আর সাদিয়া বেগম নেই, আর বাকি সকল আত্মীয় শিকদার মহলে উপস্থিত। পরীর ঠিক পাশেই এক সুঠাম, লম্বা চওড়া মসৃণ দেহের পুরুষ বসা।
পরি আর চোখে দেখল এহতিশামের পরনে সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, হাতে ব্ল্যাক অ্যান্ড্রয়েড ওয়াচ। লোকটা সোজা হয়ে বসে আছে। এহতিশামের পাশে ছোট দেহ গর্ণের পরীকে বোধহয় পিঁপড়া লাগছে। শিকদার বাড়ির তিন কর্তা আর মেহতাব সামনের সোফায় বসা। মেহতাব কাজী সাহেবকে তাগাদা দিয়ে বলল, কাজী সাহেব শুরু করুন তাহলে। কাজী সাহেব হাসল, পরপর বিয়ের কাজ শুরু করল। পরীকে যখন কাজী সাহেব পরপর তিনবার বলল, বলুন কবুল, পরীর কানে যেন কোনো কথা ঢুকল না। এভাবেও বিয়ে হয়? কি জানি পরীর কি হলো, হঠাৎ করে পরীর কান্না পাচ্ছে। পরীর চোখ দুটো ছলছল করে উঠল, কান্নায় সারা শরীর হালকা ঝাঁকিয়ে উঠল। ভয় কিছুটা কুকড়ে গেল, নার্ভাস হয়ে পড়ল। ছোট দেহখানা তিরতির করে কাঁপছে। লিভিং রুমে পিনপিন নীরবতা বিরাজ করছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। পরী নিজের হাত দুটো নিজে মোচড়াচ্ছে। এমন সময় নিজের পাশে কারো উপস্থিতি টের পেল। মেহতাব ঠিক পরীর পাশে এসে দাঁড়িয়েছে। মেহতাবের পরনে olive green shirt, black jeans. Mehtab পরীর মাথায় হাত রাখল। রিপ্ত, রিপ্তি, পরী ওরা সবাই মেহতাবের খুব আদরের। মেহতাবের ভরসার হাত মাথায় পেয়ে পরী ঠান্ডা হল। হঠাৎ নিজ হাতে পুরুষালী হাতের স্পর্শ পেয়ে পাশে তাকাতেই দেখল এহতিশাম পরীর হাত নিজ হাতের মুঠোয় পুরে নিয়েছে। পরী বিস্ময় হতবাক চোখে মুঠোবন্দি হাতের দিকে দেখল। কাজী সাহেব আবারও বলল কবুল বলতে মেহতাব ধীরকণ্ঠে বলল, পরী। পরী বেশ সময় নিয়ে ধীরকণ্ঠে কবুল বলল। সবাই উচ্চস্বরে বলে উঠল, আলহামদুলিল্লাহ। এহতিশামকে কবুল বলার সাথে সাথে শোনা গেল এক গরুগম্ভীর কণ্ঠস্বর যে কোনো রকম সময় নষ্ট না করেই কবুল বলে ফেলল। নীরবতায় ছেয়ে যাওয়া শিকদার মহলে নেমে আসল খুশির আমেজ। মাহদুল শিকদার, মাহমুদ শিকদার মেহতাবকে নিয়ে উঠে চলে গেলেন দূরে। সবাই নববধূ আর বরকে রেখে সরে গেল। পরী এখনও আগের অবস্থায় বসে আছে। শুধু মাথার ঘোমটাটা হালকা সরানো হয়েছে। পরীর হাত এখনও এহতিশামের হাতে বন্দি। পরী নড়েচড়ে হাত সরাতে চাইলেই এহতিশাম হালকা ঝুঁকে ফিসফিস করে বলল, হুসস ছাড়ার জন্য আপনার হাত ধরেনি মিসেস আশ। পরী ঘোমটার আড়ালে ফটিক চাইল। এই কণ্ঠস্বর কেমন যেন চেনা লাগল। কোথায় শুনেছে? ছাদে। হ্যাঁ, ছাদে শুনেছিল। তাহলে সেদিন কি এহতিশামই ছাদে ছিল? শাড়িগুলো কি উনিই পাঠিয়েছিল? কিন্তু উনি কিভাবে পাঠাবে? কেন পাঠাবে? না, পরী আর ভাবতে পারল না। মেহতাব এসে এহতিশামকে ডাকল। এহতিশাম পরীর দিকে তাকিয়ে বাঁকা হেসে ধীরকণ্ঠে বলল, মিসেস আশ বিদায়ের জন্য তৈরি হন। পরী এহতিশামের কথার আগা মাথা বুঝল না। ড্যাবড্যাব করে সেদিকে তাকিয়ে রইল। এহতিশাম পাঞ্জাবি ঠিক করতে করতে বলল, এই আপনি কান্না করতে পারবেন তো? চোখে জল আছে তো? নাকি এতগুলো দিন কেঁদে শেষ করে ফেলেছেন? বিদায় বেলায় কান্না না করলে বিয়ে করে নতুন বউ নিয়ে যাচ্ছি ফিল পাব না। পরী কাজল লেপটানো চোখে হাঁ করে তাকিয়ে রইল।
এটা কে এহতিশাম? উই সাদা বিলাইটা। এ লোকটা এমন ব্যবহার করছে কেন? লোকটা কি পাগল হয়ে গেছে? নাকি পরী এসব স্বপ্ন দেখছে? সবটা স্বপ্ন। হ্যাঁ, স্বপ্নই হবে হয়তো। না হলে এভাবে বিয়ে হয় কখনো? পরীর ভাবনার মাঝে রিপ্তি আর আমিরা এসে পরীর দুপাশে বসে পড়ল। আমিরা বলে উঠল, পরী আপা দুলাভাই কত সুন্দর। আমিরা ফট করে বলল, জানো আমার এক বান্ধবী বলেছে কালো মেয়েরা সুন্দর জামাই পায়, তাই তুমিও সুন্দর জামাই পেলে। রিপ্তি আমিরার গালে থাপ্পড় বসিয়ে বলে উঠল,
এই আমার পরি আপা কি কম সুন্দর? আমিরা থতমত খেয়ে বলল।
সুন্দর, তবে এহছান ভাই বেশি সুন্দর। রিপ্তির কপালে ভাঁজ পড়ল। রিপ্তির মন চাচ্ছে আমিরার গালে ঠাস করে চর বসাতে, তবে সে সেটা করবে না, বাড়িতে অনেক মানুষ। রিপ্তি আমিরার মাথায় মৃদু থাপ্পড় মেরে বলল, অমূর্খ এহছান না এহতিশাম, নামটাও বলতে পারিস না। আমিরা চটে উঠল, কি বললি অমূর্খ? আমি অমূর্খ? রিপ্তি don't care ভাব নিয়ে বলল, হ। আমিরা কপাল কুঁচকে বলল, আমি অমূর্খ। কদিন বাদে অনার্স অ্যাডমিশন নেব, আমি অমূর্খ। রিপ্তি থমথমে কণ্ঠে বলল, এর জন্যই তো বলি তুই একটা গাধা। তুই আসলেই গাধা। অমূর্খ বলেছি, মূর্খ বলনি। দুজনের মাঝে লেগে গেল তর্কাতর্কি। এই দুজন এমনই, খুব ভালো বান্ধবী, অথচ দেখো কথায় কথায় এরা ঝগড়ায় চলে যায়। খাদিজা বেগম এখানে এসে দুজনকে ঝগড়া করতে দেখে মেয়ের কান চেপে ধরল। তোদেরকে কি বললাম, আর তোরা কি করছিস? আমিরা, রিপ্তি দুজনই ফটিক জিভ কাটল। তড়িঘড়ি করে পরীকে রুমে নিয়ে গেল। রাত তখন প্রায় 10টা। ব্যস্ত রাস্তায় শো শো শব্দ করে ল্যাম্পপোস্টের আবছা আলোয় রাস্তার দুপাশে লম্বা লম্বা গাছগুলোকে পেছনে ফেলে ছুটে চলেছে পরীদের গাড়ি। ল্যাম্পপোস্ট থেকে ফিকে আলো পড়ছে চারপাশে। গাড়ি পিনপিন নীরবতায় ঘেরা। পরী কাচুমাচু হয়ে এহতিশামের থেকে বেশ দূরত্ব রেখে বসে আছে। কান্না করায় চোখে মুখ ফুলে গেছে। জীবন বড়ই অদ্ভুত। কখন কার জন্য কি অপেক্ষা করছে কেউ জানে না, কেউ না। পরী কি জানত কিছুদিনের পরিচিত মানুষটার সাথে তার জীবন জুড়ে যাবে। লোকটাকে কতটুকুই চিনে পরী। পাশে বসা অচেনা অজানা এক পুরুষ, অথচ কিছু মুহূর্ত আগে লোকটার নামে নিজেকে দলিল করে দিয়েছে। মাত্র কদিনে কত কিছুই না সহ্য করতে হলো পরীকে। রিজভির থেকে প্রতারণা, প্রতারণা, এটাকে প্রতারণা বলে। হ্যাঁ, এটা প্রতারণাই হবে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করা প্রতারণা না হলে কি হবে?
আনানের মতো অসভ্য ইতর লোকের মুখে বিশ্রী ভাষায় গালিগালাজ সহ্য করা, এই সম্পূর্ণ অচেনা মানুষটাকে বিয়ে করা। পরীর মাথা ভার ভার লাগছে। গাড়ি ছুটে চলেছে নিজ গন্তব্যে। কে জানে কোথায় যাচ্ছে এই গাড়ি। পরী কিছু জানে না, কিছু না, শুধু পাশে বসা লোকটার উপর ভরসা করে শিকদার মহল থেকে বের হয়ে আসা। পরী নিজ মনে আওড়াল, ভরসা, লোকটাকে ভরসা করা যায়? ভরসা করার মতো কতটুকুই বা চিনিস লোকটাকে। পরী সাথে সাথে ঠোঁট চেপে ধরল, ঘুম জড়ানো চোখ বুজে আওড়াল, লোকটা তাকে কেন বিয়ে করল? লোকটা তো পরীর মতো এমন কালো আনস্মার্ট মেয়ে ডিজার্ভও করে না। লোকটার পাশে পরী বেমানান। পরীর যে লজ্জা করছে। কখনো যদি লোকটাও রিজভির মতো বলে উঠে, তোমার মতো মেয়ে আমার পাশে মানায় না পরী। অথচ বোকা পরীর জানলি না পাশে বসা এই পুরুষটা তাকে কতটা ভালোবাসে। পরীকে নিজের করে পাওয়ার জন্য এই কয়েকটা দিন কি কিনা করেছে। হায়, এই নির্বোধ বালিকা কিছুই জানে না, কিছু না। নিজের এই ছোট্ট জীবনে কয়েকদিনে ঘটে যাওয়া কাহিনীর হিসাব মেলাতে মেলাতে মাথা ভার হয়ে উঠেছে। পরীর চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। ক্লান্তিতে চোখ বুজে আসছে। চোখ মেলে রাখা দায় হয়ে উঠেছে। সিটে হেলান দিয়ে মুহূর্তেই ঘুমে তলিয়ে গেল। পুরুষালী হাতের স্পর্শে পরী ঘুমঘুম চোখে আবছা আলোয় পাশের সিটে বসা এহতিশামের দিকে তাকালো। লোকটার গায়ে এখনও সেই পাঞ্জাবি জড়ানো, পরীর গায়েও তখনকার সেই শাড়ি। বাইরের ল্যাম্পপোস্টের আলোয় ফর্সা মুখশ্রীর অবয়ব স্পষ্ট দেখা যাচ্ছে। এহতিশাম পরীর মাথা টেনে নিজের কাঁধে রাখল। কাঁধ একটু নিচু করে পরীর জন্য আরামদায়ক করল। পরী আরাম পেয়ে পাশে বসা সুঠামদেহী পুরুষের বাহু দু হাতে চেপে ধরল। এহতিশাম অন্ধকারে তার প্রাণকে দেখল। ঠোঁটের কোনো মিষ্টি হাসি ফুটে উঠল মুহূর্তেই। সিটের পাশে থাকা জ্যাকেট পরীর শরীরে জড়িয়ে দিল। পরী চোখে মুখে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবাধ্য এলোমেলো চুলগুলো গুছিয়ে দিয়ে ফিসফিস করে বলল, প্রিয় প্রাণ, অবশেষে তুমি আমার। এহতিশাম হালকা ঝুঁকল, পরীর কপালে ঠোঁট ছোঁয়ালো, পুনরায় ফিসফিস করে বলল, শুনো শ্যামবতী প্রেয়সী, তুমি শুধু আর শুধু এই এহতিশাম আশের। পরী নড়েচড়ে উঠল। এহতিশামের শরীর ঘেঁষতেই এহতিশাম বাঁকা হাসল, বলল, মিসেস আশ। এহতিশাম ব্যতীত অন্য কাউকে কথা শেষ করল না, পুনরায় বলল, হুসস মে তারা চিহ্ন রে দিব একদম। পরী কি এসব শুনল? সে তো ঘুমের রাজ্যে তলিয়েছে। অথচ একজোড়া প্রেমিক চোখ ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোয় তার ঘুমন্ত শ্যামাবতীকে দেখতে ব্যস্ত হয়ে পড়ল। শিকদার মহল এবার ফাঁকা বললেই চলে। বাড়ির তিনকর্তা সোফায় বসে। জুলেখা বেগম, আয়রা বেগম সাইদা বেগমকে ধরে দাঁড়িয়ে আছে। শিকদার বাড়ির তিন কর্তা অবাক চোখে মেহতাবের দিকে তাকিয়ে আছে। সাইদা বেগম কাঁদছে। মেহতাব উঠে এসে ফুফুর চোখের পানি মুছে দিয়ে থমথমে কণ্ঠে বলল, শান্ত হও ফুফু। সাইদা বেগম মেহতাবকে জড়িয়ে এবার শব্দ করে কেঁদে উঠল। কান্না গলায় বলল, আমি এসব কিছু জানি না মেহতাব।
মাহদুল শিকদার হুঙ্কার দিয়ে উঠল, আমাদের মেয়ের দিকে হাত বাড়ালে হাতকে তারা চিহ্নটে ফেলব। মেহতাব থমথমে কণ্ঠে বলল, বাবা সবটা আমি সামলে নিব। মাহমুদ শিকদার কৃতজ্ঞতা স্বরে বলল, তুই না থাকলে কি হতো বাবা? মেহতাব, সব এহতিশামের সামলে নিয়েছে চাচা। মাহমুদ শিকদার বলল, পরীর কোনো বিপদ হবে না তো? এহতিশাম কি সবটা সামলাতে পারবে? মেহতাব, এহতিশাম সবটা সামলে নিবে। ধীরকণ্ঠে বলল, এহতিশাম থাকতে পরীকে কোনো বিপদ ছুঁতে পারবে না চাচা। Dash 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 dash.
Mehtab রুমে ঢুকল রাত 12টায়।
ফ্রেশ হয়ে বেকনিতে গিয়ে কেবলই অনলাইন হয়েছে। ফোনের স্ক্রিনে বড় বড় অক্ষরে ভেসে উঠল আমাইশা নাম, সাথে 20 মিসড কল। স্ক্রিনে তাকিয়ে মেহতাব ভ্রু কুচকাল, তখনই টুংটাং আওয়াজে ফোন বেজে উঠল। মেহতাব কপাল কুচকে ফোন রিসিভ করল। ফোন কানে চেপে ধরতেই অপাশ থেকে ভেসে আসলো মেলি কণ্ঠস্বর, কোথায় ছিলেন? ভালো আছেন? মেহতাব ছোট করে বলল, হুম। আমাইশা দীর্ঘশ্বাস ফেলল, পুনরায় বলল, আশ ভাইয়া কোথায়? মেহতাব থমথমে কণ্ঠে বলল, যেখানে থাকার কথা। আমাইশা বলল, ভাইয়া পা গো ল হয়েছে। এসব কি রকম পা গো তারা চিহ্ন লামি? এখানে কি হচ্ছে সেটা কি একবারও ভেবেছে? এমন পা গো তারা চিহ্ন লামির মানে কি? আমার বাবার কারো ফোন তুলছে না। কবে ফিরবে ভাইয়া? যত দ্রুত সম্ভব ফিরতে বলুন প্লিজ। মেহতাব চুপ রইল। আমাইশা আবারও বলল, মেহতাব কাইন্ডলি অফিসের মেইলটা চেক করতে বলুন ভাইয়াকে। মেহতাব থমথমে কণ্ঠে বলল, ওকে আমি দেখছি। আমাইশা ধীরকণ্ঠে ডাকল, মেহতাব। মেহতাব ধীরকণ্ঠে বলল, হু। আমাইশা বলল, যত দ্রুত সম্ভব কানাডা ব্যাক করুন প্লিজ। মেহতাব বলল, হুম। মেহতাবের রুম বাড়ির সামনের দিকটায় হওয়ায় বেকনিতে দাঁড়ালেই বাড়ির গেট পর্যন্ত দেখা যায়। মেহতাব কথা বলতে বলতে নিচে তাকাতেই দেখল কেউ একজন দৌড়ে বাড়িতে ঢুকছে না। মেহতাব ভ্রু কুচকে সেদিকে তাকিয়ে রইল। অপাশ থেকে আমাইশা হ্যালো হ্যালো বলে যাচ্ছে। মেহতাব ফোন সরিয়ে বলল, পরে কথা বলছি। আমাইশা বোধহয় ডাকল, মেহতাব শুনল না, ফোন পকেট পুড়ে আবারে নিচে তাকালো, পরপর আবারও কেউ বাগানের দিকে গেল। বাড়ির সবাই এখন যার যার রুমে, মেইন গেট বন্ধ হয়েছে অনেক আগেই। কে এভাবে দৌড়াদৌড়ি করছে? তখনকার সেই লোকগুলোকে না তো? মেহতাব গায়ে শার্ট জড়িয়ে দ্রুত রুম থেকে বের হল। Dash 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 dash. Amira Ripti এই রাত দুপুরে ট্রুথ ডেয়ার খেলছিল। এই রাতে আমিরার ডেয়ার হচ্ছে বাগান থেকে গোলাপ ছিঁড়ে রিপ্তির চুলে গুজে দিতে হবে। আমিরা নাক মুখ কুঁচকে বলেছিল।
কি রে ভাই, আমি কি তোর বিয়ে করা জামাই?
এমন রোমান্টিক ডেয়ার দিচ্ছিস কেন? এসব তো জামাইদের কাজ। রিপ্তি মানতে নারাজ। অগত্যা আমিরাকে ছুটতে হলো বাগানে। একবার গোলাপ নিয়ে ছুটতে গিয়ে সবগুলো পাপড়ি ঝরে পড়ল। আমিরা মুখভার করে আবারও বাগানে গিয়ে গোলাপ চারার সামনে এসে দাঁড়ালো। মুখভার করে ধীরকণ্ঠে বলল, মাফ করে দাও গাছ ভাই, রাতের বেলা ফুল ছিঁড়তে হয় না, কিন্তু কি করব বলো? এক পেতনি আমাকে জোর করে পাঠিয়েছে। পরপর কানে ধরে দুবার উঠবস করে বলল, দেখো দেখো, কানে ধরেছি, ভুল করছি, মাফ করে দিও, বুঝছ? অভিশাপ দিও না যেন, না হলে আবার আমার বিয়ে হবে না। গোলাপ ছিঁড়ে বাগান থেকে বের হবে তখনই কেউ ওর মুখ চেপে ধরল, হাত দুটোও কেউ নিজের হাতে বন্দি করল। ভয়ে গলা শুকিয়ে উঠল। চোখ দুটো বড় বড় করে উম উম শব্দ করে উঠল। মেহতাব শক্তকণ্ঠে বলল, কে তুমি? আমিরা মেহরাবের কণ্ঠস্বরে আবারও উম উম শব্দ করল। মেহতাব মুখ থেকে হাত সরাতেই আমিরা কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি আমিরা। মেহতাব সাথে সাথে মেয়েটাকে ছেড়ে দিল। আমির ধপ করে মাটিতে গিয়ে পড়ল। অস্ফুটস্বরে বলল, আল্লাহ গো, কোমরটা গেল। মেহতাব রাগীস্বরে বলল, এত রাতে বাগানে কি করছ? আমিরা কোমরে হাতে চেপে কোনো রকম দাঁড়িয়ে বলল, ফুল নিতে এসেছিলাম। মেহতাব রেগে মেয়েটার হাত শক্ত করে চেপে ধরে সন্দেহের স্বরে বলল, মিথ্যে বলার জায়গা পাও না। কি করতে এসেছিলে? কি করতে চাইছ? আমিরা পারে না তো এবার কেঁদেই দেয়। হাতের ব্যথায় কুকড়ে উঠে বলল, ছাড়ুন, ব্যথা পাচ্ছি। মেহতাব ছাড়ল না, আরও শক্ত করে চেপে ধরল। বলল, বলো বলো বলছি মেয়ে। আমিরা, সত্যি বলছি, ফুল নিতে এসেছিলাম। হাত ছাড়ুন প্লিজ, ব্যথা পাচ্ছি। চোখে মুখে লাইটের আলো পড়তেই ছিটকে সরে গেল মেহতাব। রিপ্তি দ্রুত এগিয়ে এসে তুতলানো কণ্ঠে বলল, ভাইয়া তুমি? মেহতাব এখনও তীক্ষ্ণ চোখে আমিরার দিকে তাকিয়ে আছে। রিপ্তি আমিরাকে বলল, কিরে, একটা ফুল নিতে এতক্ষণ লাগে? মেহতাব ভ্রু কুচকাল। মেয়েটা তাহলে সত্যি বলছিল এতক্ষণ। মেহতাব তো মেয়েটাকে ভুল বুঝল। মেহতাব ধমকে উঠে বলল, এত রাতে ফুল দিয়ে কি হয়? রিপ্তি চিবুক গিলে বলল, দরকার ছিল ভাইয়া। মেহতাব থমথমে কণ্ঠে বলল, রুমে যা, এত রাতে আবার বাগানে দেখলে। রিপ্তি আমিরাকে টেনে দ্রুত পায়ে বাড়ির দিকে গেল। মেহতাব লাইটের আলোয় দেখল এক ফর্সা মুখশ্রী, যার নাক মুখ লাল বর্ণ ধারণ করেছে ইতিমধ্যে। মেয়েটা কেঁদে দিবে দিবে ভাব। মেহতাব উই লাল হয়ে যাওয়া মুখের দিকে তাকিয়ে দ্রুত গতিতে চোখ ফিরাল। নিজে নিজেই বলে উঠল, ড্যাম it. চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।